বিস্তারের সামনে রেখে দোয়া কবুল হয় বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকে আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানোর ঠিক কিনা মুমিন যোগ্য যে কোপ সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোস খেলে যায় আল্লাহ তখন বলে আমারে দেখছে নাকি ওরা ফেরসরা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে যান্না জানান্নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব মদিনায় বসে আবার হতাশ আবার কাঁদে আর বলে আল্লাহ আমার আগে রহ্মতদেরকে কাউকে হায়াত দিয়েছ দুই হাজার বছর কাউরে দিয়েছো তিন হাজার বছর যারা কম পাইছে তারাও পাইছে এক হাজার বছর ঠিক কিনা যারা হায়াত পেয়েছে বেশি তারা আবাদত করার সুযোগ পেয়েছে ও আমার উম্মতি মা বাইনা সিদ্তি নীলাসাবে আইন কিন্তু আমার উম্মতের গড় বয়স হলো ষাট থেকে সত্তর ষাট থেকে সত্তরের মধ্যে শেষ যারা বয়সী পেল ষাট সত্তর কি আর করবে আগের উম্মতের এত বছর বেশি দিলা কেন আমার উম্মতের কম দিলা কেন বিশ্ব টেনশন আছে না নাই আবার হতাশ আমার উম্মতের কি হবে উম্মতি উম্মতি আজীবন কেটেছে আল্লাহু আকবার ও নবী ওদেরকে হায়াত বেশি দিছি কদর দেই নাই আপনার উম্মতদেরকে হায়াত কম দিছি কিন্তু লাইলাতুল কদর দিয়েছি লাইলাতুল কদর খায়রুম মিন আলফি হাজার মাসের চেয়ে সেরা আপনার মতোটা বয়স কম পেয়েছে ঠিক কিন্তু কদরের রাতে এক রাত আবাদত করলে এক হাজার রাতের আবাদতের যে সব তার চেয়েও বেশি সব হয়ে যাবে